হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, সেটা হলো স্প্যানিশ অমলেট। খুব সহজেই বানানো যায়, চটজলদি হয়ে যায়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে করেছি। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, সেই ফ্রাই প্যানে প্রথমে দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল। আর আমি দুটো আলু গোল গোল করে কেটে রেখেছিলাম, সেই আলুর পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে এর মধ্যে আমি হাফ টেবিল স্পুন লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটি তুলে নিয়ে প্রত্যেকটা আলুর পিসকে আমি উল্টে দেব। আমার উল্টানো প্রায় হয়ে গেছে। এদিকে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজের কুচিকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে এর উপরে আমি ছড়িয়ে দেব হাফ টেবিল স্পুনের মতো গোলমরিচ গুঁড়ো। তারপরে এটাকে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য। এদিকে আমি একটা বাটিতে 3টে ডিম নিয়েছি, সেই ডিমে প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন লবণ আর হাফ টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে আমি ডিমের সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। তারপর এদিকে আমি দেখব পেঁয়াজ আর আলুটা অনেকটা সফট হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি ডিমের মিশ্রণটাকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটটাকে প্যানের উপরে বসিয়ে দিয়ে উল্টে দিতে হবে। উল্টানোর পরে সেই প্যানেই ডিমের অপর সাইডটাকে আবার দিয়ে দিতে হবে। দিয়ে আমি আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি এটাকে তুলে নিয়েছি বন্ধুরা। আমাদের স্প্যানিশ অমলেট রেডি। আপনারাও বাড়িতে বানাবেন, খুব চটজলদি হয়ে যায়। বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।